ইয়া! আমরা পেয়েছি, সাবাস। ভাইয়েরা, যারা এখনো বুকভরা বাওড়ে আসেননি, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমরা আজকে একটা ডিম পেয়েছি। অনেকগুলা হাঁস দেখতে পারতেছেন, হাঁসের বিচরণ, এছাড়াও অনেকগুলা নৌকা আপনারা দেখতে পারতেছেন, এবং ওই দূরে জেলেরা মাছ ধরতেছে, প্রচুর মাছ। বন্ধুরা, এখানে যশোরের সবচেয়ে সর্ববৃহৎ বাওড় হিসেবে আমরা এটা আখ্যায়িত করতে পারি। এবং আপনারা পানির জলের যে তরঙ্গ, যে শব্দ, সেই শব্দ শুনতে পারতেছেন। আমার মনে হচ্ছে আমি ছোট মিনি কক্সবাজারে চলে এসেছি। এই যে আমাদের বড় ভাই সবুজ ভাই, তিনি আমাদের সাথে আছেন। আমাদের বড় ভাই রাফি ভাই একটা ডিম পেয়েছে। সবুজ ভাই আছে আমাদের সাথে, এবং সবুজ ভাই আমাদের বুকভরা বাওড় সম্পর্কে অনেক তথ্য দিয়েছে। আমরা বিশ্বাস করিনি যে বাওড় এত বড় হতে পারে, আর এত মাছ থাকতে পারে, এত সুন্দর হতে পারে। কিন্তু আজকে আমরা আসলেই এসে মুগ্ধ, অভিভূত, অত্যন্ত বিমোহিত। আপনারা আসবেন এবং আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা। বুকভরা বাওড়ে <clears throat> আপনাদের স্বাগতম। আল্লাহ হাফেজ।